ও ভাই, কার জন্যে বাড়ি বানাও, কার জন্যে গাড়ি বানাও? আজকে যদি তুমি মারা যাও, রাত্রিতে মারা যাইবে, তোমারে আব্দুর রহমান নাম তোমাকে মৃত্যু লাশ বলিয়া ঘোষণা দিবে। তোমার আদরের বিবি বলবে, যার কাছে ছিলাম, যার কাছে দশ বছর সংসার করেছি, আমার স্বামী মারা গেছে, এখন তোমার কাছে থাকতে ভয় পাইবে। ও ভাই, তোমার আদরের বিবিও তাও তোমার কাছে রাত্রে থাকতে ভয় করবে। তোমাকে টাইলস করানো বাড়ির ভিতরে রাখবে না, দামি খাটেও শোয়াইবে না। তোমারে ঘর থেকে বের করিয়া, তোমারে ঘর থেকে বের করিয়া কাপড় টানাইয়া তোমারে খোলা আকাশের নিচে রাখবে। ও ভাই, তুমি এত সুন্দর করিয়া টাইলস করা টয়লেট বানাইলা, গোসলখানা বানাইলা, তোমারে টয়লেটে তুই টাইলস করা গোসলখানাও তোমারে গোসল করাইবে না। তোমারে সুন্দর করিয়া মশারি টানাইয়া গরম পানি করিয়া কেউ যাইবে বড়ই পাতা আনতে, এই গরম গরম করিয়া ওই গরম পানি দিয়ে তোমারে গোসল করাইবে। আর যদি তোমার তুমি যদি গুনাহগার বান্দা হও, তুমি বলতে থাকবে তোদের কি একটু মায়াও লাগে না, তোদের কি একটু দয়াও লাগে না? আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। জীবনে শয়তানের ধোকায় পড়িয়া কতই না গুনাহ করলাম, কতই না গুনাহ করলাম। আল্লাহ জানি না আমাদের গুনাহ পাহাড় পরিমাণ করে ফেলেছি। আল্লাহ, যতই গুনাহ করি না কেন তোমার রহমত থেকে বেশি গুনাহ করি নাই। তোমারে সুন্দর করিয়া গরম পানি দিয়ে গোসল করিবে করাইবে, কেউ যাইবে কবর খনন করতে, কেউ যাইবে বাঁশ কাটতে, কেউ যাইবে তোমার জন্য সাদা কাপড়ের ব্যবস্থা করতে। আমিও নিজেও কাফনে কাপড় কাটলাম, আমি যেখানে আল্লাহ আমি জানি না কোন দিন আমি মরণ, আমারও মরণ হইবে।
আমি জানি না কোন দিন আমি মরণ, আমারও মরণ হইবে।
আমি যেখানে ইমামতি করি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, আয় আল্লাহ, আল্লাহর ওলির মসজিদ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জামে মসজিদে ইমাম ও খতিব।
আমি যেখানে ইমামতি করি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, আয় আল্লাহ, আল্লাহর ওলির মসজিদ খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জামে মসজিদে ইমাম ও খতিব।
ওখানে আমি কত মানুষের কাফনের কাপড় কাটলাম, ধনীরও কাটলাম, গরিবও কাটলাম।
ওখানে আমি কত মানুষের কাপড়ের কাপড় কাটলাম, ধনীরও কাটলাম, গরিবও কাটলাম।
ধনীর জন্যেও তিন টুকরা, গরিবের জন্যেও তিন টুকরা, মেয়েদের জন্য পাঁচ টুকরা।
ধনীর জন্যেও তিন টুকরা, গরিবের জন্যেও তিন টুকরা, মেয়েদের জন্য পাঁচ টুকরা।
আজকে যদি তুমি যদি নেককার হও, তোমার কোনো টেনশন থাকবে না।
আজকে যদি তুমি যদি নেককার হও, তোমার কোনো টেনশন থাকবে না।
সকলেই বাঁশ কাটবে, কেউ যাবে কাপড় কাটতে, কেউ যাইবে তোমার মসজিদে এলান দিতে।
সকলেই বাঁশ কাটবে, কেউ যাবে কাপড় কাটতে, কেউ যাইবে তোমার মসজিদে এলান দিতে।
আমি আর আজকে ওয়াজ মাহফিলে বসেছি, আজকে ওয়াজ শোনার জন্য বসেছি।
আমি আজকে ওয়াজ মাহফিলে বসেছি, আজকে ওয়াজ শোনার জন্য বসেছি।
এমনও হতে পারে ফজরের আগে আপনার মৃত্যু লাশ বলিয়া ঘোষণা হবে, মসজিদের মাইক এলান হবে, খাজার মসজিদে ইমাম সাহেব দুনিয়াতে নাই, আব্দুর রহমান নাই, আব্দুল কাদের নাই, আব্দুল বাসেত নাই।
এমন হতে পারে ফজরের আগে আপনার মৃত্যু লাশ বলিয়া ঘোষণা হবে, মসজিদের মাইক এলান হবে, খাজার মসজিদে ইমাম সাহেব দুনিয়াতে নাই, আব্দুর রহমান নাই, আব্দুল কাদের নাই, আব্দুল বাসেত নাই।
ও ভাই, এখুনি আসো, এখুনি আসো।
ও ভাই, এখুনি আসো, এখুনি আসো, মসজিদে ইমাম সাহেবের সামনে যেদিন তোমারে সুন্দর করিয়া পেঁচাইয়া, কাপড়ে কাপড় দিয়ে পেঁচাইয়া, চকলেটের মতন বানাইয়া তোমারে যেদিন মসজিদের পালকির ভিতরে শোয়াইবে, মসজিদের পালকির ভিতরে শোয়াইয়া ইমাম সাহেব তোমারে জানাজা করবে।
মসজিদে ইমাম সাহেবের সামনে যেদিন তোমারে সুন্দর করিয়া পেঁচাইয়া, কাফনে কাপড় দিয়ে পেঁচাইয়া, চকলেটের মতন বানাইয়া তোমারে যেদিন মসজিদের পালকির ভিতরে শোয়াইবে, মসজিদের পালকির ভিতরে শোয়াইয়া ইমাম সাহেব তোমারে জানাজা করবে। ইমাম সাহেব যেদিন জানাজা করিয়া আত্মীয় স্বজন আসিয়া
ইমাম সাহেব যেদিন জানাজা করিয়া আত্মীয় স্বজন আসিয়া
তোমারে মসজিদের চারখানা খুঁটি ধরিয়া কাঁধে করিয়া বহন করিয়া কবরস্থানের দিকে লইয়া যাইবে।
তোমার মসজিদের চারখানা খুঁটি ধরিয়া কাঁধে করিয়া বহন করিয়া কবরস্থানের দিকে লইয়া যাইবে।
এই হাত দিয়ে কব কত জনকে কবরে রাখলাম, এই হাত দিয়ে কবর কত জনকে কবরে রাখলাম, কতজনকে মাটিতে শোয়াইলাম।
এই হাত দিয়ে কবর কত জনকে কবরে রাখলাম, এই হাত দিয়ে কবর কত জনকে কবরে রাখলাম, কতজনকে মাটিতে শোয়াইলাম।
ওই দিন তোমার আর আপনার যেদিন, আমার আর তোমার যেদিন, যেদিন মৃত্যুবরণ করব
ওই দিন তোমার আর আপনার যেদিন, আমার আর তোমার যেদিন, যেদিন মৃত্যুবরণ করব,
ওই দিনে তো আমাকেও তোমাকেও কবরে রাখবে।
ওই দিনে তো আমাকেও তোমাকেও কবরে রাখবে।
আমি আর আপনি যদি গুনাহগার বান্দা হই, আমি আর আপনি বলতে থাকবো তোদের জন্য বাড়ি করলাম, তোদের জন্য গাড়ি করলাম, আজকে তোরা একা একা আমাকে কবরে থুয়ে যাইতেছোস।
আমি আর আপনি যদি গুনাহগার বান্দা হই, আমি আর আপনি বলতে তোদের জন্য বাড়ি করলাম, তোদের জন্য গাড়ি করলাম, আজকে তোরা একা একা আমাকে কবরে থুয়ে যাইতেছ।
কবর ব্যক্তি বলতে থাকবে, মনে হয় কেউ আমার সাথে যাইবে না।
কবর ব্যক্তি বলতে থাকবে, মনে হয় কেউ আমার সাথে যাইবে না।
যে তিনজন আমাকে কবরের ভিতরে নামাইতেছে, এই তিনজন মনে হয় আমার সাথে থাকবে।
যে তিনজন আমাকে কবরের ভিতরে নামাইতেছে, এই তিনজন মনে হয় আমার সাথে থাকবে।
একতে একতে করিয়া বাঁশ দিবে, একজন উঠবে, আবার একজন উঠবে, বলতে থাকবে তোরা ওঠস কেন?
একটা একটা করিয়া বাঁশ দিবে, একজন দিবে, আবার একজন উঠবে, বলতে থাকবে তোরা উঠোস কেন?
তোদের না কত মায়া করতাম, তোদের না কত ভালোবাসতাম, আজকে এই কবরের ভিতরে একা একা রাখতেছ।
তোদের না কত মায়া করতাম, তোদের না কত ভালোবাসতাম, আজকে কবরের ভিতরে একা একা রাখতেছ।
এই বলিয়া যখন সকলেই উঠবে, তুমি যদি নেককার হও, তোমার কবরখানাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইয়া দিবে।
এই বলিয়া যখন সকলে উঠবে, তুমি যদি নেককার হও, তোমার কবরখানাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইয়া দিবে।
আর যদি গুনাহগার বান্দা হও, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কবরখানাকে জাহান্নামের গর্ত বানাইয়া দিবে।
আর যদি গুনাহগার বান্দা হও, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কবরখানাকে জাহান্নামের বানাইয়া দিবে।
ও ভাই, আমি আর আপনি তওবা করি, খাঁটি দিলে ইমানদার হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করিয়ে দিও।
ও ভাই, আমি আপনি তওবা করি, খাঁটি দিলে ইমানদার হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করিয়ে দিও।
আয় আল্লাহ, গুনাহ করেছি, দুনিয়া কাহুর কাছে মাফ চাই না, তোমার কাছেই তো মাফ চাই।
আয় আল্লাহ, গুনাহ করেছি, দুনিয়া কারোর কাছে মাফ চাই না, তোমার কাছেই তো মাফ চাই।
আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, আমিন।
আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও।